কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বসত বাড়িতে কিংবা খামারে পালিত মুরগি বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়। এর মধ্যে সবচাইতে মারাত্মক ও অত্যন্ত সংক্রামক রোগ হচ্ছে রানীক্ষেত বা এনডি, অর্থাৎ নিউক্যাসল ডিজিজ। এই রোগটি নিউক্যাসল ডিজিজ ভাইরাস দ্বারা হয়ে থাকে। এ রোগটি সর্বপ্রথম ইংল্যান্ডের নিউক্যাসল নামক স্থানে শনাক্ত হয় এবং পরবর্তীতে ভারতের রানীক্ষেত নামক স্থানে এটি শনাক্ত হয় বলে এ রোগের নাম রানীক্ষেত। এই রোগটি এতটাই মারাত্মক, এতে পালিত মুরগির নব্বই ভাগই মারা যেতে পারে। যেহেতু নিউক্যাসল ডিজিজ ভাইরাস দ্বারা সংক্রমিত একটি রোগ, তাই এই রোগের তেমন কোনো চিকিৎসা নেই বললেই চলে। তাই এ রোগ হতে মুক্তির একমাত্র উপায় হলো ভ্যাকসিন। তবে রানীক্ষেত রোগের ভ্যাকসিন বাচ্চা মুরগিকে একভাবে এবং বড় মুরগিকে অন্যভাবে প্রয়োগ করতে হয়। আজ জানবো বাচ্চা মুরগিকে কখন কিভাবে ranikhet vaccine প্রদান করবেন সেই প্রসঙ্গে। তো চলুন শুরু করা যাক।
Please subscribe me.
মুরগির বিসিআরডিভি বা রানীক্ষেতের ভ্যাকসিন বাচ্চা মুরগির তিন থেকে পাঁচ দিন বয়সের মধ্যে একবার এবং দ্বিতীয়বার বুস্টার ডোজ হিসেবে একুশ থেকে বাইশ দিন বয়সে পুনরায় প্রয়োগ করতে হয়। সরকারি পশু হাসপাতাল থেকে বিসিআরডিভি ভ্যাকসিন আপনারা সহজেই সংগ্রহ করতে পারবেন। এই ভ্যাকসিনটি করার জন্য প্রয়োজন হবে ছয় মিলি ডিস্টিল ওয়াটার, যা যে কোনো ভেটেরিনারি ঔষধের দোকান থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা এর বিকল্প হিসেবে চুলায় একটি পাত্রে পানি নিয়ে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েও ব্যবহার করতে পারবেন। যে কোনো উপায়ে বা সিরিঞ্জের সাহায্যে ছয় মিলি পানি মেপে নিয়ে একটি ড্রপারে রাখবেন। এই ছয় মিলি পানি হতে তিন মিলি ইঞ্জেকশনে নিয়ে নেবেন। এরপর ভ্যাকসিনের ওপরের পাতলা আবরণটি একটি চাকুর সাহায্যে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী খুলে নেবেন। এখন তিন মিলি পানিসহ ইঞ্জেকশনের সিরিঞ্জটি ভ্যাকসিনের ভেতর প্রবেশ করাবেন। যদি ভ্যাকসিনটি ভালো থাকে তাহলে সিরিঞ্জের পানি অটোমেটিক ভ্যাকসিনের ভেতরে টেনে নেবে। আর যদি ভ্যাকসিনটি ভালো না থাকে তাহলে ভ্যাকসিনের ভেতরে অটোমেটিক পানি প্রবেশ করবে না। যদি ভ্যাকসিন অটোমেটিক সিরিঞ্জ হতে পানি না টেনে নেয় তাহলে এই ভ্যাকসিনটি করা থেকে বিরত থাকবেন এবং এই বিষয়টি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। ভ্যাকসিনটি পানি টেনে নিলে হালকা এদিক ওদিক করে নাড়িয়ে মিশিয়ে নিয়ে সিরিঞ্জের সাহায্যে ভ্যাকসিনটি বের করে নেবেন। এভাবে মোট ছয় মিলি পানির সাথে ভ্যাকসিনটি মিশ্রিত করে নেবেন। এরপর একটি একটি করে মুরগির বাচ্চা ধরে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন এবং কিছুক্ষণ বাচ্চাটিকে ধরে রাখবেন, আলতো নাড়াচাড়া করবেন, যেন চোখ হতে ভ্যাকসিনটি মুরগির বাচ্চা খেয়ে নেয় বা চুষে নেয়। আর এভাবে প্রত্যেকটি বাচ্চাকে এক চোখে এক ফোঁটা করে দিয়ে ভ্যাকসিন সম্পন্ন করবেন। তবে ভ্যাকসিন করার ক্ষেত্রে কিছু সাবধানতা হলো, ভ্যাকসিন দিনের ঠান্ডা সময়ে যেমন সকালে ও বিকেলে প্রয়োগ করতে হবে। ভ্যাকসিন মিশ্রিত করার পর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ভ্যাকসিন প্রয়োগ সম্পন্ন করবেন। ভ্যাকসিন প্রয়োগ করার পরে ভ্যাকসিনের ভায়াল, বোতল, কাপ, রাবার স্টপার এবং আনুষঙ্গিক উপকরণগুলো মাটিতে পুঁতে ফেলতে হবে। ভ্যাকসিন দেওয়ার আগে ও পরে জীবাণুনাশক প্রয়োগ করা যাবে না। টিকা প্রয়োগের পূর্বে সিরিঞ্জ, সূচ, অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র অবশ্যই জীবাণুমুক্ত করে নিতে হবে। ব্যবহৃত টিকা বা ভ্যাকসিন সংরক্ষণ করে পুনরায় ব্যবহার করা যাবে না। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।